বন্ধুরা, তোমরা দেখছো মনি পার্ক, আর মনি পার্কের খুব সুন্দর বাইরের ভিউটা দেখো, পদ্মা নদী আর সাথে আছে ঝর্ণা, আর ঝর্ণার সাথে আছে পাকশি ব্রিজ। পাকশি ব্রিজটা খুব সুন্দর। আর আজকে আমি তোমাদের দেখাবো মনি পার্কে আন্তঃপ্রান্ত সকল কিছু তোমাদের ডিটেলস দেখাবো, তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটা ব্লগ, নতুন ব্লগ তৈরি করতে যাচ্ছি। সেটা হচ্ছে আমি আপনাদের নিয়ে যাবো কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার নতুন পার্ক, নতুন মনি পার্ক নামে একটা জায়গা পরিচিত, খুবই নদীর পাড়ে। তো আজকের এই ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি মিরপুর থেকে ভেড়ামারা যেই রাস্তাটা, সেই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা রাস্তা। তো আজকের ব্লগটিতে আমার সঙ্গে হচ্ছে এই যে আমার মোটরসাইকেল, আর এটা নিয়ে যাব আপনাদের মনি পার্কে। তো তাহলে চলুন দেখা যাক যে মনি পার্কে কি কি আছে, সকল কিছু আপনাদের আজকে দেখাবো। তো যাওয়া যাক, চলো। তো বন্ধুরা, যেতে যেতে রাস্তায় একটু দাঁড়ালাম। কেন দাঁড়ালাম তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। এত পরিমাণে গরু, একেবারে গ্রাম্য পরিবেশ, খুবই সুন্দর। গরুগুলো দাঁড়িয়ে আছে, খাওয়া দাওয়া শেষে এখন একটু বিশ্রাম নিচ্ছে। এখানে প্রায় 200 গরু আছে। খুবই সুন্দর লাগছিল আমার জায়গাটা, আর এই খুবই ভালো লাগছিল এই গরুগুলো দেখে। তো চলো সামনের দিকে এগিয়ে যাই, আরো কিছু দেখাবো তোমাদের কতটা সুন্দর এই জায়গাটা। চলো যাওয়া যাক সামনের দিকে। সামনে কিন্তু চাঁদগ্রাম, আর চাঁদগ্রাম ইউনিয়নটা তোমাদের দেখাবো। এই যে চাঁদগ্রাম ইউনিয়নে চলে আসছে, এটা কিন্তু ৪ নং ইউনিয়ন। তো এই পরিসরটি এত সুন্দর, এত সুন্দরভাবে একেবারে প্রকৃতির মধ্যে রয়েছে, গাছপালা দিয়ে খুবই সুন্দরভাবে সাজানো গোছানো। আর এখানে আসলে তোমাদের একবার মন ছুঁয়ে যাবে গাছপালা দেখেই, আর একেবারে খুবই সুন্দর গ্রাম্য পরিবেশ। তো এই জায়গাটা এত সুন্দরভাবে সাজানো গোছানো, আমার তো মনে হয় প্রত্যেকটা ইউনিয়ন এইভাবে গাছপালা দিয়ে সাজানো গোছানো থাকার দরকার, এবং ফুল গাছ দিয়ে পরিবেশটা খুবই সুন্দর লাগবে। তো এই ইউনিয়নে এসে আমার নিজের কাছে মনে হলো আমি যেন একটা কোনো ছোট মিনি পার্কে চলে এসেছে। আর এখানে এত পরিমাণে মানুষ আসে, বিকেল বেলা হলেই যে ঘুরতে আসবে না, যে এত সুন্দর একটা জায়গা। তো তোমাদের ভেতরে নিয়ে যাব আর দেখাবো যে চাঁদগ্রাম এই ইউনিয়নটি কতটা সুন্দর। আর এখানে ঝাউ গাছ দিয়ে একেবারে পরিপূর্ণ চারিদিকে। তো ভিতরের দিকে আমি ঢোকার চেষ্টা করছিলাম আর তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম যে এই ইউনিয়ন কাউন্সিলটা কতটা সুন্দর, আধুনিক ডিজিটাল ভাবে তৈরি করা এই ইউনিয়ন কাউন্সিল এর চারিকোল একেবারে পাঁচিল দিয়ে ঘেরা এবং ভেতরে রাস্তাটা ঝাউ গাছ দিয়ে খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর এই জায়গাটা খুবই সুন্দর। আমি সেজন্য এখানে একটু দাঁড়িয়ে ছবি টবি তুলছিলাম। আবার আমার সামনের দিকে এগিয়ে যেতে হবে, আর এগিয়ে যেতে হলে ভেড়ামারার উপর দিয়ে আমি তোমাদের নিয়ে যাবো একেবারে পাকশি। তো দেখতে পাচ্ছ যে এখানে অনেক সুন্দর সুন্দর গাছপালা আছে। তো চলো সামনের দিকে এগিয়ে যাই। তো বন্ধুরা, যেতে যেতে তোমাদের দেখাচ্ছিলাম যে লিচুর বাগান। আমি কিন্তু বর্তমানে চলে আসছি পাকশির, এই আর পাকশির পাশেই কিন্তু এমন লিচুর বাগান এত পরিমাণে আছে। আর আমরা পাকশির লিচু বলতে কোথার থেকে পাওয়া যায়, এটা হচ্ছে পাকশি যেতেই লিচুর বাগানগুলো পাওয়া যায়। আর এখানে এত পরিমাণে লিচুর বাগান আছে, প্রত্যেকটা গাছে কিন্তু লিচু, প্রত্যেকটা গাছে কিন্তু লিচু ঝুলছে। আর খুবই সুন্দরভাবে এই লিচু গাছগুলো লাগানো হয়েছে, খুবই সুন্দর। আর এই যত লিচু পরিমাণের বাগান এখানে আছে, এতে করে আমাদের এই কুষ্টিয়া জেলা পুরো জেলার লিচুই কিন্তু এখান থেকে যেয়ে থাকে। তো দেখতে পাচ্ছ এত ছোট, এর আগের বছরও এসে এখানে লিচু গাছ দেখছিলাম, একটু ছোট ছিল, কিন্তু এখন এই বছরে কিন্তু অনেক বড় হয়ে গেছে। খুবই সুন্দর, সবুজ আর সবুজ, চারিদিকে যেন সবুজের সমারোহ। আর এত সুন্দরভাবে থোকায় থোকায় লিচুগুলো ঝুলছে, খুবই সুন্দর লাগছিল। রাস্তার পাশে যেতে যেতে এমন প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম পাকশির দিকে। তো এই সৌন্দর্য দেখতে হলে অবশ্যই তোমাদের আসতে হবে একবারে লিচুর বাগানে, আর লিচুর বাগান বলতে পাকশি। তো বন্ধুরা, তোমরা যদি কুষ্টিয়া জেলায় এসে থাকো অবশ্যই ভেড়ামারা পাকশিতে এসে এই লিচুর বাগানতে একটু ভিজিট করে যেতে পারো। তো সামনের দিকে এগিয়ে যেতে তোমাদের দেখাবো যে এই যে পাকশি ব্রিজ কতটা সুন্দর। তো লিচুর বাগান দেখতে দেখতে তো খুবই সুন্দর লাগছিল। আর এখানে বালু তোলা হয়, দেখতে পাচ্ছ এখানে বালু বিক্রয় করা হয় পাকশি ব্রিজের পাশেই। তো বলতে বলতে আমরা কিন্তু পাকশি ব্রিজে চলে এসেছি, দেখতে পাচ্ছ পাকশি এবং আর লালন শাহ ব্রিজের মাঝখানে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। এখন গাড়িটা থামাবো আর নিচে নামবো, দেখাবো তোমাদের ভিতরকার ভিউটা খুবই সুন্দর। বন্ধুরা, আমি কিন্তু চলে আসছি, একেবারে চলে আসছি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, দেখতে পাচ্ছ দূরে। আর সামনে আছে লালন শাহ্ সেতু, আর যেটা তোমাদের দেখাচ্ছে পাকশি ব্রিজ। আর পাকশি ব্রিজের তলে দেখছো কত পানি এই নদীতে। তো বন্ধুরা, খুবই ভালো লাগছিল, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে ভিডিওতে দেখে? তোমরা অবশ্যই বাস্তবে এসে দেখে যেতে পারো, খুব সুন্দর জায়গা। আর এই পরিবেশটা একেবারে ন্যাচারাল, খুবই ভালো লাগছিল। বা হিমেল বাতাস, ঠান্ডা বাতাসের সাথে খুবই সুন্দর, আমি পুরোটাই এনজয় করছিলাম। তো চলো বন্ধুরা, আবার যাওয়া যাক আমাদের মনি পার্কের উদ্দেশ্য। তো যেতে যেতে তোমরা দেখতে পাচ্ছ পাকশি ব্রিজ, আর পাকশি ব্রিজের নিচ দিয়ে আমি যাবো। তো এখানে দাঁড়ায় দেখি বটগাছটা খুবই সুন্দর, আর বটগাছের নিচ থেকে দেখতে পাচ্ছ একেবারে ভিউটা খুবই সুন্দর, নদীর ধারে একেবারে একেবারে পানির থেকে মনে হচ্ছে খুবই সুন্দর জায়গা। তো সামনের দিকে চলো যাই, এই তো পাকশি ব্রিজ, আর পাকশি ব্রিজের উপরে উঠা যায়, সেটাও খুব সুন্দর। নিচ থেকে দেখতে পাচ্ছ পাকশি ব্রিজ, আর পাকশি ব্রিজ এখন বর্তমানে রং করা হচ্ছে। তো বন্ধুরা, আমি এখন ঝোরের মধ্যে যাচ্ছি, কি সুন্দর একটা ঝোর। আর কেননা আমাদের নদীর সাথেই কিন্তু এই মনি পার্কটি, আর মনি পার্কটি বলতে বলতে চলে আসলাম এই সামনে মনি পার্কের ভিউটা খুব সুন্দর। এখানে কিন্তু তোমরা গাড়ি পার্কিং করতে পারো, আর গাড়ি পার্কিং করার জন্য এখানে 20 টাকা ফিস দিতে হবে। তা রাখলাম, পার্কিং করে করা হয়ে গেল। আর দেখতে পাচ্ছ কতটা জায়গা মিলে এই জায়গাটা, এখানে কিন্তু বাসে করে মানুষ আসে, এখানে পিকনিক করে রান্না বান্না করার জায়গা আছে ভিতরে। আর এইখানে বিশেষত্ব খুব সুন্দর, আর এই পরিবেশটাও সুন্দর। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে একটা ঘর, আর ঘরটার ভেতর দিয়ে কিন্তু আমার মনি পার্কের ভেতরে যেতে হবে। আর মনি পার্কটি খুবই সুন্দর, অনেক জায়গা নিয়ে একেবারে নদীর কোল ঘেঁষে খুবই ভালো জায়গা, আর বেড়ানোর জন্য আদর্শ জায়গা। তোমরা ফ্যামিলি নিয়ে কিন্তু এই মনি পার্কে চলে আসতে পারো। তো মনি পার্কের এই ভিউটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো চলো তাহলে ভেতরে যাওয়া যাক, আর ভেতরে ফিসটা তোমাদের বলে দেবো। আর ভেতরে কিন্তু কাউন্টার, আর কাউন্টার থেকে আমার টিকিট কাটতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ভেতরে যায়, ভেতরে লাভের শিডিউল করা খুবই সুন্দর। আর আমার কাছ থেকে এই ইয়ে নিচে ঢোকার ফিস নিচে 30 টাকা। দেখতে পাচ্ছ পাকশি ব্রিজ, পাকশি ব্রিজের ওই করে কিন্তু লালন শাহ্ সেতু আর সাত সেতুর ওই করে আছে এই তোমাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চুল্লি। তো সামনে বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজানো গোছানো, খুবই সুন্দর লাগছিল, আমার তো বেশ ভালো লাগছিল। এখানে এত ভালো লাগছে কেন আমি জানি না, তোমরা কি বলতে পারো যে আমার এত ভালো লাগছে কেন? তো সুন্দর জায়গায় আসলে অবশ্যই সুন্দর লাগবে। তো ভেতরে যাই, চলো কি কি তোমাদের দেখাবো সেটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তোমরা যদি আসতে চাও, এখানে আসার নিয়মটা হচ্ছে তোমরা যদি কুষ্টিয়াতে আসো, ঢাকা থেকে কুষ্টিয়াতে আসো, কুষ্টিয়াতে এসে ওখান থেকে কিন্তু অটো বা সিএনজি বা বাসে করে তোমরা লালন শাহ্ সেতুতে চলে আসতে পারো। আর লালন শাহ্ সেতুতে এসে ওখান থেকে তোমরা যে কোনো ভ্যানে কিন্তু চলে আসতে পারো এই মনি পার্কটিতে। আর পার্কটি খুব সুন্দর দেখতে পাচ্ছ, একেবারে ন্যাচারাল ভাবে সাজানো গোছানো, গাছপালা দিয়ে পরিপূর্ণ। তো সামনে নদী, আর নদীতে কিন্তু এখন পানি নেই বলে এখন ভাটা পড়ে আছে। তো দেখতে পাচ্ছ একটা সুন্দর ঝর্ণা দেওয়া আছে, আর ঝর্ণাতে অঝোরে পানি পড়ছে খুব টিপ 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 করে। আমার তো খুব ভালো লাগছিল, এত ভালো লাগছে কেন, আসলে ভালো জায়গায় আসলে ভালো তো লাগবে। তো দেখতে পাচ্ছ তোমরা ভিতরে ভিউটা। আর এখানে কিন্তু খুব সুন্দর করে মনি পার্ক বলে লেখা আছে, তো সেটা তোমাদের দেখাবো। দেখানোর আগে বাইরের ভিউটা তোমাদের দেখিয়ে নি। তো সোলো ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো গোছানো এই পার্কটা, আর এত সুন্দর ব্রেন করে যে এই মনি পার্কটি তৈরি করা হয়েছে, খুব সুন্দর। আমার তো ভালো লাগছিল, তোমাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো দেখতে পাচ্ছ মনি পার্ক, আর এখানে লেখা আছে উপরে খুবই সুন্দর করে। আর দেখতে পাচ্ছ একটা উঁচু জায়গাতেও কিন্তু গাছপালা আছে, তো সেই দিকে পরে যাবো। আর আগে দেখো ঝর্ণা, ঝর্ণাটি খুব সুন্দর, আমার তো ভালোই লাগছিল। এখান থেকে যাইতে মন চাচ্ছিল না, কেননা এই গরমের মধ্যে এই ঝর্ণার এখানে দাঁড়ালে শরীরটা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছিল। তো দেখতে পাচ্ছ সামনের ভিউটা, আমার তো এই জায়গাটা খুবই ভালো লাগছিল। আর মনি পার্কটি যেটা লেখা সেটা কিন্তু আরো সুন্দর, একেবারে খুব সুন্দরভাবে সাজানো গোছানো। রাত হলে কিন্তু এখানে আরো ভালো লাগে। তো দেখতে পাচ্ছ আমি তোমাদের দেখাবো যে সেই ঝর্ণাটা, আর ঝর্ণারে এখানে কত মানুষ এসেছে হাঁটাচলা করছে, আর বাচ্চাদের জন্য অনেক রাইড আছে, সব কিছু তোমাদের দেখাবো একে একে হাঁটতে যাব যখন তখন। তো এখানকার ভিউটাই দেখে আমি অবাক, আমার তো খুবই ভালো লাগছিল। তো এখান থেকে দেখো যে এখানে কতটা সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। তো এই ঝর্ণার কোল থেকে তো আমার যেতে ইচ্ছা করছে না। তো যাই হোক চলো যাই হোক, সামনে এগিয়ে যাই, সামনে এগিয়ে তোমাদের দেখাই এখানে আর কি কি আছে। তো এই এখানে যাওয়ার আগে আমি আগে ছবি টবি তুলে নিই, আর ছবি তোলার পরে তোমাদের দেখাচ্ছিলাম যে এখানে ফ্যামিলিগতভাবে এসেছে এবং বাস নিয়ে পিকনিকে এসেছে বলে এখানে ছবি তুলছে, খুবই ভালো জায়গা, তো ভালোই লাগছিল। তো অবশেষে নদীর পাড় ধরে হাঁটা শুরু করলাম, আর হাঁটতে হাঁটতে তোমাদের দেখাচ্ছিলাম যে মনি পার্কটা। আর মনি পার্কটা অবশ্য নদীর পাড় বলে একেবারে চিকন করে জায়গাটা। আর দেখতে পাচ্ছ কত সুন্দর করে গাছপালাগুলো, আর এত সুন্দর করে রাস্তাটা তৈরি করা হয়েছে। রাস্তার দুই পাশে কিন্তু ফুল গাছ দিয়ে খুব সাজানো গোছানো। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, এখানে কিন্তু নারিকেল গাছ লাগানো হয়েছে লাইন দিয়ে। আর এইগুলো যখন বড় হবে আরো আরো সৌন্দর্য বেড়ে যাবে। আর এখানে এত কিছু রাইড তৈরি করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সামনে যেতে পাশে কিন্তু আমার ডান পাশে কিন্তু অনেক দোলনা দেওয়া আছে। আর দোলনা যখন নদীতে পানি হয় তখন কিন্তু এখানে বসে অনেক মানুষ সময় কাটায়, আর দেখতেও খুব ভালো লাগে, ছায়া ঘেরা জায়গা। আর আমার তো খুবই ভালো লাগছিল। এখানে কিন্তু ঠান্ডা বাতাস আসে, নদীর ঠান্ডা হিমেল বাতাস, খুবই সুন্দর জায়গা। আর এখন বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ যারা লাভার বা ফ্যামিলিগতভাবে নতুন বিয়ে করছে তারা কিন্তু এখানে আসে অবসর সময় কাটাতে। তো দেখতে পাচ্ছ সামনে বাচ্চাদের জন্য খুব সুন্দর করে একটা রাইড প্লেন রাইড করা হয়েছে। আর একটা আছে কিন্তু টাইটানিক জাহাজ বা যেটাই বলো, টাইটানিক জাহাজ বলো বা নৌকা বলো, খুবই সুন্দর। আর এর ওই পাশেও আছে কিন্তু নাগরদোলনা বা চারিদিকে চরকি। তো এইগুলোতে তোমরা রাইড করতে পারবে। যখন প্রচুর পরিমাণে পর্যটক হয় তখন কিন্তু এইগুলা চালানো হয়। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেক আগে আসছি বা দুপুর টাইমে আসছি বলে লোকজন তেমন একটা নেই, তবে এখন বর্তমানে লোকজন আসছে এখানে। তো দেখতে পাচ্ছ আর এইটা কিন্তু এই পার্কটি কিন্তু সকাল 9টা থেকে খুলে সন্ধ্যা 7টা পর্যন্ত চালু থাকে। তো দেখতে পাচ্ছ যে এখানে খুবই সুন্দর করে গাছপালা লাগানো আছে। তোমরা সামনে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু একটা খেজুর গাছও আছে। আর আরেকটা বিশেষত্ব হচ্ছে এই পার্কে কিন্তু সৌদি আরব থেকে সৌদির খেজুর গাছও লাগানো আছে। তো সেটা আমি তোমাদের দেখাবো এই ভিডিওতে। আর আরেকটা জিনিস, এইটা কিন্তু প্রায় 1.5 কিলোমিটার লম্বা। হাঁটতে হাঁটতেই কিন্তু সময় কখন শেষ হয়ে যাবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে না। আর একটা জিনিস তোমাদের দেখায়, ডান পাশে যেমন নদী, বাম পাশে কিন্তু একটা রিসোর্টের মতন তৈরি করা হয়েছে, কিন্তু এটা বর্তমানে রিসোর্ট না, থাকার কোনো ব্যবস্থা নেই। এখানে শুধুমাত্র রান্না বান্না করে তোমরা পিকনিক টাইপের করতে পারো, এখানে বসে খাওয়া দাওয়া করতে পারো, সেই জন্য একটা রুম করা হয়েছে। তো আর একটা জিনিস তোমাদের দেখায় যে খুব সুন্দর করে ফুল গাছগুলো কাটা হয়েছে। আমার তো খুবই ভালো লাগছিল, জায়গাটা খুবই যেমন সুন্দর তেমন দেখার মতন জায়গা। আর নদী থাকার কারণে আরো সৌন্দর্য আরো প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আর আরো কিন্তু এই জায়গাটা আরো লম্বা হবে, লম্বা হওয়ার কারণে কিন্তু এই জায়গাটা কিন্তু প্রস্তুত করা হচ্ছে, তৈরি করা হচ্ছে। খুবই ভালো একটা উদ্যোগ। আর এখানে কিন্তু তরমুজ গাছ লাগানো হয়েছে, এই তরমুজ গাছে ফুল আসছে বা ছোট ছোট ফলও আসছে, খুবই সুন্দর বেড়ার সঙ্গে। আর আরেকটা জিনিস দেখতে পাচ্ছ যে এই বেড়ার পাশ দিয়ে কিন্তু অনেক জাতের ফুল গাছ লাগানো হয়েছে। আর নদীতে চর পড়ার কারণে কিন্তু পানি তেমন একটা নেই। বর্ষা যখন ফারাক্কা বাঁধ ছেড়ে দেয় তখন কিন্তু এখানে প্রচুর পরিমাণে পানি হয়। আর এই পানি থাকার কারণে এই জায়গাটা কিন্তু আরো সুন্দর পায়। আর এখানকার মানুষ পর্যটকে পরিপূর্ণ থাকে। হার্ডিঞ্জ ব্রিজ বলো, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বলো, আর এখান থেকে যে লালন শাহ ব্রিজ বলো, সব কিছু এখান থেকে খুব সুন্দর একটা ভিউ পয়েন্টও আছে। আর ভিউ পয়েন্ট থেকে খুব সুন্দরভাবে দেখা যায় বলে এখানে এরপর মানুষ এখানে এসে ভিড় জমায়। তো দেখতে পাচ্ছ ছোট্ট একটা খেজুর গাছ কি সুন্দরভাবে খেজুর ঝুলে আছে। আর এই খেজুর গাছটা দেশি, আর তোমাদের যেটা আমি দেখাবো যে বিদেশি এই সৌদি আরবের খেজুর গাছ, সেটা তোমাদের আর একটু পরেই দেখাবো। তো নারিকেল গাছগুলো দেখতে থাকো। এই যে নারিকেল গাছগুলো কিন্তু এই নদী পার ঘুরে লাগানোর কারণটা হচ্ছে এই পাশ দিয়ে খেজুর গাছ বা নারকেল গাছ লাগালে এই মাটিটা আটকে রাখবে। তো দেখতে পাচ্ছ যে এই যে সৌদি আরবের খেজুর, আর খুব সুন্দর সুস্বাদু খেজুর গাছ লাগানো হয়েছে লাইন দিয়ে। আমি তো দেখে মোটেই অবাক। খেজুর গাছে কিন্তু বর্তমানে খেজুর ধরেই আছে, এটা দেখে আমিও আরো বর্তমানে বেশি অবাক হয়ে গেছি। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে এখানে কিন্তু নাগরদোলনা দেওয়া আছে, খানিকক্ষণ পর পরেই কিন্তু দোল খাওয়ার জন্য দেখতে পাচ্ছ দোলনা দেওয়া আছে। আর এখানে এত সুন্দর করে গাছপালাগুলো রং করা হয়েছে, খুব সুন্দর একটা জায়গা। আর বসার জন্য বহুত পরিমাণে কিন্তু সিট তৈরি করা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে কি সুন্দরভাবে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, হার্ডিঞ্জ ব্রিজ বা তোমাদের লালন শাহ্ সেতু দেখা যাচ্ছে। আর এই জায়গা থেকে একেবারে সুন্দরভাবে দেখা যাওয়ার কারণে এই পার্কটি একেবারে এত সুন্দরভাবে এই পরিপূর্ণভাবে মানুষজন আসে এবং এখান থেকে এই ভিউটা পেয়ে থাকে। তো সামনের দিকে এগিয়ে যেতে যেন মনে হচ্ছে রাস্তা ফোড়াচ্ছে না। তো বন্ধুরা আমি হুট করে বসে পড়লাম দোলনাতে আর দোল খাচ্ছিলাম। তো দেখাচ্ছিলাম কি সুন্দরভাবে দোল খাচ্ছিলাম। তো দেখতে থাকো গাছের নিচে বসে দোল খাওয়ার মজাটাই আলাদা। বন্ধুরা দোল খাওয়া শেষ করে আমি আবার বেরিয়ে পড়লাম, হাঁটতে হাঁটতে বের হয়ে যাব। তো দেখতে পাচ্ছ যে বাম পাশে আমার কিন্তু নদী আছে, আর নদীতে তেমন একটা পানি নেই, কিন্তু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য এই জায়গা থেকে খুবই সুন্দর লাগছিল। ফোনের স্ক্রিনে বা ক্যামেরাতে যতটুকু তোমাকে দেখায় না কেন, তো এখান থেকে নিজের চোখে বিশ্বাস করতে পারবে না। তো এখানে চলে আসো, দেখো কত সুন্দর একটা জায়গা। আর এখানে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, সেটা কিন্তু উপর সাইডে। তো উপরে আমরা উঠবো, ওঠার আগে তোমাদের এখানকার জায়গাটা দেখিয়ে দিই। তোমরা এখানে বাচ্চাদের নিয়ে আসলে কিন্তু বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড আছে, তোমরা সেগুলো করতে পারো। তো চলো বন্ধুরা উপরে যাই। আর উপরে উঠেই ফাইনালি আমি তোমাদের যেটা বলছিলাম যে উপরে কিন্তু ক্যান্টিন আছে, সেই ক্যান্টিনটা দেখতে পাচ্ছ। এখানে বসে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে। আবার আরেকটা জিনিস, মজার জিনিস হচ্ছে দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু রান্না বান্না হচ্ছে। আর আমি বলেছিলাম তোমরা যদি পিকনিক করতে চাও এখানে আছে জায়গা আছে, সেখানে তোমরা কিন্তু পিকনিক করতে পারো, তোমরা রান্না বান্না করে নিজেরাই খেতে পারো। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর পরিবেশ। আর এই জায়গাতে বসে তোমরা কিন্তু খেতে খেতে নদীটা দেখতে পারো বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিন্তু এখান থেকে দেখা যাবে। এই যে ক্যান্টিনটা, এই ক্যান্টিনটা খুবই সুন্দর। এই মনি পার্কটা থেকে এত সুন্দর ভিউ পয়েন্ট আর ভিউ পাওয়া যায়, তোমরা একেবারে অবাক হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা অবশ্যই এখানে আসতে পারো আর দেখতে পারো, খুব সুন্দর একটা জায়গা। আর উপর থেকে এই মনি পার্কটার ভেতরে খুবই সুন্দর লাগছিল, খুবই সুন্দর একটা পরিবেশ, গাছে ভরপুর একেবারে। এখানে কিন্তু অনেক পরিমাণে ছায়া, প্রকৃতির মাঝে এত সুন্দর সুন্দর মেহগনি গাছ লাগানো আছে, এত উপরে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর জায়গা। এখানে কিন্তু একেবারে নিরাপদ, তোমরা যেখান থেকে আসো এখানে আসতে পারো, খুবই ভালো লাগবে আমার মনে হয়। তো এই মনি পার্কটিতে আসলে তোমাদের কাছের লোক বা বন্ধু বান্ধবীদের নিয়ে আসতে পারো, আর তোমাদের ফ্যামিলি নিয়েও এখানে কিন্তু আসতে পারো। তো আজকের এই ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম যে মনি পার্কটা কুষ্টিয়া জেলার ভেড়ামারা পাকশির পাশে যে মনি পার্কটি সেটা দেখালাম। তো আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটি অবশ্যই তোমরা শেয়ার করবে, তাতে করে হবে কি আমার এই ভিডিও দেখে তোমার বন্ধুরাও যাতে উপকৃত হয়। তো আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর তোমাদের কোনো মতামত থাকলে সেটা আমাকে জানাতে পারো। আমাদের দেখাচ্ছিলাম যে উপর থেকে যে ভিউটা খুবই সুন্দর লাগছিল, সেটা কিন্তু নিচের থেকেও ভালো লাগে, খুবই সুন্দর একটা পরিবেশ। আর এই ঝর্ণার কারণে কিন্তু এই জায়গাটা আরো সুন্দর বেশি হয়ে গেছে। তো এই পার্কটি একেবারে নতুন একটা পার্ক, আর নতুন বলতে এটার কার্যক্রম কিন্তু 20 সালের ওই দিক থেকে শুরু করা হয়েছে। আর এই মনি পার্কটাতে আসলে একেবারে মনে হবে যে আমি কোনো একটা সাজানো গোছানো একটা এলাকাতে চলে আসছি, সেটা হচ্ছে নদীর পাড়ে। তো খুবই সুন্দর একটা ভিউ পয়েন্ট, তোমরা আসতে পারো। এখানে নার্সারিও তৈরি করা হয়েছে। তো এখান থেকে একেবারে ব্রিজটা এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র লালন শাহ্ সেতু একেবারে খুব সুন্দরভাবে দেখা যায়। আর এখানে থেকে খুবই সুন্দরভাবে উপভোগ করা যায় প্রকৃতিটাকে। তো নদীর পাড়ে যারা নদীর পাড় ভালোবাসো তারা অবশ্যই একবার হলে এই মনি পার্কটিতে এসে ঘুরে যেতে পারো। তো আমার কাছে খুবই ভালো লাগছিল যে এখান থেকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, হাডিং ব্রিজ এবং লালন শাহ্ সেতু। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে এই ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবে, যাতে করে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো আজকের মতন বিদায় নিচ্ছি। তো ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।